চলুন আজকে আমরা আলোচনা করব রামকৃষ্ণ মিশন নিয়ে। আপনার সন্তানদের মূলত যারা ক্লাস 6-এ রামকৃষ্ণ মিশনে ভর্তি হতে চায়, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিওটি। রামকৃষ্ণ মিশনে মূলত ক্লাস 9-এ যদি ভ্যাকান্ট থাকে এবং 11-এ এবং ক্লাস 6-এ শুধুমাত্র ভর্তি হয়। আপনি চাইলে 7, 8, 9, 7, 8-এ আপনারা ভর্তি করতে পারবেন না। সো রামকৃষ্ণ মিশনের প্রসেসটা একটু আলাদা। সো সেখানে খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই নিয়ে আলোচনা করব, কারণ আমি রামকৃষ্ণ মিশনে 2 বছর কাটিয়েছি। I know everything. Basically বলা যায় I know maximum strategy, maximum যে প্রসেস সেগুলো আমার জানা আছে। সো সারগাছি রামকৃষ্ণ মিশন এখানে আমি কাটিয়েছি। এরকমভাবেই পশ্চিমবঙ্গে বিভিন্ন রামকৃষ্ণ মিশন আছে। বিভিন্ন রামকৃষ্ণ মিশনের ক্যাটেগরি অনুযায়ী বিভিন্ন জায়গা আলাদা আলাদা। সো আজকে আমরা রামকৃষ্ণ মিশনের ভর্তি প্রসিডিওর এবং অল ডিটেলস নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি রিলেটেড টু রামকৃষ্ণ মিশন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি।
রামকৃষ্ণ মিশনে 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য যে যে বিষয়গুলো দরকার সেগুলো নিয়ে একটি ভিডিও বানিয়েছি। বলে রাখি, রামকৃষ্ণ মিশনে ভর্তির শুরু হয়েছে 10ই জুলাই থেকে এবং লাস্ট ডেট হচ্ছে 18ই অক্টোবর তারিখ। এবার বলে রাখি পরবর্তী ভিডিওটি। প্রয়োজনীয় যে সমস্ত নথিগুলো লাগবে ফর্ম ফিল আপ করার জন্য, সেখানে লাগছে জেপিইজি বা জেপিজি বা পিএনজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে 500 কেবির ভিতরে। কি আপলোড করতে হবে? প্রয়োজনীয় নথিপত্র, এবং এই নথিপত্রগুলো এইভাবে আপলোড করতে হবে। সম্প্রতিকালে তোলা পাসপোর্ট সাইজ রঙিন ফটো, যেটির মান হবে 4 বাই 4.5 সেন্টিমিটার, চওড়া হবে 3.5 সেন্টিমিটার, 500 কেবির ভিতরে থাকতে হবে। স্বাক্ষর যেটা থাকবে সেটা থাকবে লম্বাই, অর্থাৎ এরকম লম্বাতে এটি থাকবে 3.5 সেন্টিমিটার এবং যে চওড়া রয়েছে এই বরাবর চওড়া থাকবে 1.5 সেন্টিমিটারের ভিতরে, 200 কিবির মধ্যে এটা রাখতে হবে। আধার কার্ড এবং অ্যাকনোলেজমেন্ট, জন্ম সার্টিফিকেট, প্রগতিপত্র অর্থাৎ marksheet, caste certificate, PAN card অভিভাবকের, এইগুলো জমা দিতে হবে। প্রবেশিকা পরীক্ষা কেন্দ্র সমূহ। প্রবেশিকা পরীক্ষায় কোথায় কোথায় কেন্দ্র করা হয়েছে? রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, কলকাতা। এটা আমি দেখে এসেছি, রাস্তার ধারেই ট্রেনের কাছে আছে, এটি কলকাতাতে আছে। রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির, রামকৃষ্ণ মিশন মোড় রয়েছে মকদমপুর, মালদা, এবং এখানকার ঠিকানা হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এবং এইখানে রয়েছে 7321018 এখানকার পিন নাম্বার।
এরপর রয়েছে রামকৃষ্ণ মিশন শাহডাঙ্গি, পোস্ট শিলিগুড়ি হাট, জেলা জলপাইগুড়ি। পিনকোড হচ্ছে 735135, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। ভালো করে দেখো, রামকৃষ্ণ মিশন শাহডিঙ্গি যেটা রয়েছে এখানে শুধুমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আসাম, অরুণাচল প্রদেশ এবং মেঘালয় যারা পরীক্ষা দেবে, এই যে রাজ্য জেলাগুলো রয়েছে এই জেলাগুলোর জন্য কিন্তু এই রামকৃষ্ণ মিশনে পরীক্ষা দেওয়া যাবে। রামকৃষ্ণ মিশন আশ্রম চাপড়া যেটা রয়েছে নদিয়ায়, লাট্টু মহারাজ পথ রয়েছে সার্কিট হাউসের বিপরীতে, চাপড়া বিহার। সরি, এটা সেই চাপড়া না, এটা চাপড়া বিহার। এবং এখানকার পিন নাম্বার হচ্ছে 8413101। এখানে শুধুমাত্র বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের পরীক্ষার্থীদের জন্য এটি ফর্ম ফিল আপ করা যাবে। এরপর রয়েছে রামকৃষ্ণ মিশন স্কুল উরিপক, রয়েছে বাসপতি লেকাই, ইম্ফল, মণিপুর। পিনকোড হচ্ছে এটি শুধুমাত্র মণিপুরবাসীদের জন্য, অর্থাৎ যারা যারা শুধুমাত্র মণিপুরে বাস করে তাদের জন্য। ভর্তি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভর্তি লিখিত পরীক্ষা ইংরেজি ও বাংলা মাধ্যমে পরীক্ষা, ভর্তি পরীক্ষা 26শে অক্টোবর হবে। বলে রাখি, 26শে অক্টোবর তারিখে পরীক্ষা হবে, 26শে অক্টোবর 2025-এ পরীক্ষা হবে। বেলা 12টা থেকে পরীক্ষা শুরু হবে, 2 মিনিট থেকে 12টা থেকে 2, অর্থাৎ 2 ঘন্টা পরীক্ষা হবে। বাংলা মাধ্যমের ছাত্রদের জন্য বাংলা, ইংরেজি, অঙ্ক এবং রামকৃষ্ণ আন্দোলন ও যে রয়েছে ভারতীয় সংস্কৃতির উপরে লিখিত পরীক্ষাগুলি হয়ে থাকবে। যারা হিন্দি মাধ্যমে, ইংরেজি মাধ্যমের ছাত্র, ইংরেজি মাধ্যমের ছাত্রদের জন্য বাংলা, হিন্দি প্রথম ভাষা, ইংরেজি ও অঙ্ক এবং রামকৃষ্ণ মিশন সম্পর্কে যে সাংস্কৃতিক যে মুভমেন্ট হয়েছে সেটা নিয়ে 4টি বিষয় বিভক্ত। উপরিউক্ত বিষয়গুলির উপরে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। কত নম্বর পরীক্ষা হবে? 100 নম্বরের। বাংলা থাকবে 25 নম্বর, ইংরেজি থাকবে 30 নম্বর, গণিত থাকবে 35 এবং রামকৃষ্ণ মিশন আন্দোলন সম্পর্কে থাকবে 10 নাম্বার, থাকবে 10 নাম্বার। মূলত চতুর্থ ও পঞ্চম শ্রেণীর পাঠ্য ও সহায়ক পুস্তকের বিষয়সূচি যে সিলেবাস রয়েছে অনুসরণ করতে হবে এবং হাতের লেখা নির্ভুল এবং শব্দ সঠিকভাবে দিতে হবে, তা নাহলে কিন্তু ভুল তো ভুল হবে। পরীক্ষায় 7 দিনের মধ্যে বিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে তার ফলাফল প্রকাশিত হবে www.rkmvnarendrapur.org-তে। আবেদনপত্র প্রদত্ত তথ্য যদি ভুল বা গরমিল থাকে, ভর্তির পরও সেই আবেদনপত্র ভর্তি বাতিল হতে পারে। কোনো প্রকার অনুদানের বিনিময়ে ভর্তি হবে না, অর্থাৎ ঘুষ দিয়ে, ডোনেশন দিয়ে কোনো রকম ভর্তির ব্যবস্থা নেই। জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই যারা সমাজে পিছিয়ে আছে সবার জন্য রামকৃষ্ণ মিশনে ভর্তির ব্যবস্থা আছে। বিগত বছরের প্রশ্নপত্র কোনোভাবে বিতরণ বা প্রকাশ করা হয় না। নির্বাচনী পরীক্ষার জন্য বিদ্যালয় কর্তৃক কোচিং ক্লাসের ব্যবস্থা করা হয় না, অর্থাৎ বিদ্যালয় কোনো রকম কোচিং ক্লাসের ব্যবস্থা করে না। আর্থিকভাবে যারা দুর্বল এবং পিছিয়ে পড়েছে তাদের জন্য আর্থিক সহযোগিতার ব্যবস্থা রয়েছে। এবং এখানে কিছু ডিক্লারেশন রয়েছে, all dates are tentatively given, অর্থাৎ সমস্ত ডেটগুলো দেওয়া হয়েছে, এগুলো একদম অ্যাকুরেট নয়, কোনো কোনো কারণে কিন্তু চেঞ্জ হতে পারে। Change may done and when required. নোটাবেনিতে লেখা আছে calculators, mobile phones, Bluetooth device or any other communication device or electric gadgets are not allowed in the examination hall. Any infringements of this instruction shall entail disciplinary action, including cancellation and candidate. For any query you may contact, এইখানে যে রয়েছে এখানে আপনারা ইমেল করতে পারেন। এবং নিচে যেটা রয়েছে যে admission to class 6 to 6 and 7, if any vacancy occurs, a very few boys may admitted to classes 6 and 7, both Bengali medium and English medium. Notification for admission to class 6 and 7 will be circulated in the beginning of December 2025. অর্থাৎ ডিসেম্বরের 25-এর তারিখের ভিতরে যদি 6 আর 7-এর ছাত্র সংখ্যা কম হয় বা চলে যায়, তো সেক্ষেত্রে আলাদা করে আবার নোটিফিকেশন জারি হবে যারা 6 এবং 7-এ ভর্তি হতে পারে। তো এই ছিল রামকৃষ্ণ মিশনের ভর্তির সেকেন্ড পার্টের সমস্ত তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই চ্যানেলটি হচ্ছে Hafi's Diary. এবং ফার্দার কোনো রকম যদি ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনাকে অবশ্যই ফোন বা অবশ্যই আপনারা আমাকে SMS করতে পারেন। ভিডিও পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। ফার্দার ইনফরমেশন যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।